কিশোরগঞ্জ অষ্টগ্রাম বড়বাজারের দক্ষিণ পাশে একটি গবাদি পশুর হাট রয়েছে। সে হাটে আপনারা দেখতেই পাচ্ছেন বৃহৎ ছোট ছোট গরুর সাইজ। তো আসলে অনেকের বাজেট কম থাকে গরু কিনাতে, তো আসলে আপনারা যদি কোরবানি দেন তাহলে কিশোরগঞ্জ অষ্টগ্রামের যে গরুর হাট রয়েছে সে হাটে আপনারা চলে আসুন। ছোট সাইজের গরু আপনারা কিনতে পারবেন, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকার ভিতরে ভালো সাইজের গরু আপনারা পাবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে কিশোরগঞ্জের যে হাওর অঞ্চলের যে গরুটি আসলে আপনারা নিতে পারবেন। এই জায়গায় সবাই মনে করেন যে কৃষক ভাইরা যারা এক দুইটা গরু পালছে, তো ওনাদের কাছ থেকে আপনারা এই গরুগুলি নিতে পারবেন। যদি অনলাইনের মাধ্যমে আপনারা নিতে চান তাহলে আমরা বিক্রেতা ভাইদের সাথে আমরা কথা বলবো, ওনাদের নাম্বার আপনাদের কাছে দিয়ে দিব, আপনারা ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। তো বৃহৎ আপনারা যদি দেশি গরু নিতে চান তাহলে চলে আসুন কিশোরগঞ্জ অষ্টগ্রাম বড়বাজারে। আমরা এখন কথা বলবো বাজারের যে দায়িত্ব রয়েছেন, যে বাজারের পরিবেশ কেমন, ওনাদের সাথে আমরা এখন আলোচনা করব বিস্তারিত ভিডিওতে।
আমরা তো অনেক উদ্যোগ নিতেছি, দিনের জন্য পারতাছি না, ওই বালু চালুর ব্যবস্থা করতেছি। আর সড়কে যাই নাই বাই আমরা একটা ব্যবস্থা করেছি, কালকে আপনারা গরু লয়ে আসেন, যতটুকু পারে আমরা আপনারা জায়গা জোগা করে দিব, যতটুকু চেষ্টা করবো আপনারা সুন্দরভাবে আপনারা যেমন গরুর হাটটা সুন্দরভাবে বসতে পারবেন। আমরা তো ভাই এই অত বেশি ইয়ে করি না, আমরা তিন দিনের বাজার মনে করুন, আমরা লাখে এই দুই হাজার তিন হাজার যে যেমন দেয়, আমরা অত বার্জেটিং করি না আর কি, বুঝছো? যতটুকু পারা যায় আপনারা একটা ফেসিলিটি করে দিব আমরা। লাখের মাঝে গরুটা আপনারা দুই হাজার তিন হাজার এরকম আমরা লই আর কি, এর মানে যা কারসিট করে লওয়া যায়।
আপনার পরিচয়টা যদি একটু দর্শকের উদ্দেশ্যে যদি দিতেন,
হ্যাঁ, আমার পরিচয় অষ্টগ্রাম থানার হয়ে আমি বাজারের পাশেই, আমার নাম আলাল মিয়া।
মানে আপনি বাজারে কি দায়িত্ব আছেন যদি একটু দর্শকের বলতেন।
আমি বাজারে ইজারাদার আছি, আমি মনে করুন আনি এইভাবে দীর্ঘদিন ধরে আমি চালাইতেছি আর কি। আমাদের লোক আরও আমাদের বায়গল আছে
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনার আপনার কাছ থেকে আমরা আরেকটা জিনিস জানতে চাই যে আসলে অনেক দর্শক ভাইয়েরা আছে, অনেক ব্যাপারী সাহেবেরা আছে, যে ব্যাপারী ভাইয়েরা যদি এখান থেকে গরু সংগ্রহ করে, যদি অনেকে ব্যাপারী ভাইয়েরা দেখা গেল দশটা পনেরোটা গরু নিয়ে আসে এই জায়গায়, তারপরে আবার ওনারা কিনতেও পারে এই জায়গা থেকে। যদি ব্যাপারী ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, যদি আপনারা দেখা গেল যে ব্যাপারী ভাইদের জন্য কোনো ছাড় রাখেছেন যে ওনারা দশটা গরু কিনলে ওনাদের আপনারা হাসিল কীভাবে নিচ্ছেন বা কীভাবে দিবেন, যদি ব্যাপারী ভাইদের উদ্দেশ্যে বলতেন।
ব্যাপারে এরা তো আমরাও সবসময় একটা এরা একটা অন্যভাবে একটা আমরা ফ্লেক্সিলিটি ধ্যান দিই। এরা তো অত বার্জেটিং করি না আমরা, এরা দশটা বিশটা গরু পাইহারি নিয়ে আরেকবার বিক্রিও করে। এরা আমরা যতটুকু পারি এরারে সহযোগিতা করে দিই। ভাই গরু নিয়ে আসেন কালকা, আমরা সুন্দরভাবে যে কোনোভাবে আমরা রাত্রের ভিতরে পানি শুকাই দিব সুন্দরভাবে কারিয়া আপনার দোকানদার করলাম, আমরা আটটার বাইন্দা দিচ্ছি সুন্দরভাবে বাজার জমজমাট করে দিব সুন্দরভাবে। রাত্রের ভিতরে আমরা পানি আল্লাহ যদি যদি আল্লাহ রহমত করার হয় তাহলে করে শুকাই দিব। আমরা লাইন করে দিচ্ছি, আমরা যে ব্যবসা করতেছি আরও যতটুকু পারা যায় আমরা সুন্দরভাবে আমরা বাজারটা যেমন আপনারা কিনা বিক্রি করতে পারুন সুন্দরভাবে করে দিব।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা দেখতে পারতেছি যে কিশোরগঞ্জ অষ্টগ্রাম যে বাজারের দক্ষিণ সাইডে যে বাজারটি রয়েছে কোর্ট বিল্ডিংয়ে অবস্থিত, তো আসলে সেই বাজারে আমরা দেখতেছি পানি তল হয়ে গেছে গরুর বাজারে, যে গবাদি পশুগুলি আসতে পারতেছে না, যা বাঁধতে পারতেছে না, তো এটার কোনো উদ্যোগ আপনারা নিয়েছেন?
নিছি স্যার, আগামীকাল একটা ফয়সালা করে সাইরা করে করতে পারি। সে অনুসারে আপনার আশ্বাস দিছে আজকে পানিটা ছাড়বার একটা ব্যবস্থা নেওয়া হবে।
তো মানে এই বাজারের যে গরুগুলি বাঁধবে সেই বাঁশগুলি আসলে পানির নিচে চলে গেছে, সেখানে কি বালু কোনো মেরামত করার জন্য আপনারা প্রস্তুতি নিছেন?
প্রস্তুতি নিছি।
আসসালামু আলাইকুম প্রিয়াস, চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম যে বড় বাজার রয়েছে সে বাজারের দক্ষিণ সাইডে একটি গরুর হাট হয় সব সময়। এটাও একটি বিশাল একটি গরুর হাট, গরু ছাগলের হাট রয়েছে এখানে। তো এই বাজারটি আসলে ইদানিং গরুগুলি আসতে পারে নাই, শুধু যে আপনারা দেখতেই পাচ্ছেন যে পানি রয়েছে সেখানে বাজারের উপরে, যে গবাদি পশুগুলি যে বেঁধে রাখবে সেই বাঁশগুলি এখানে রয়েছে, সেই বাঁশে আসলে গরু বাঁধে বেঁধে রাখার মতন কোনো পরিস্থিতি নাই। বাজারের যে কমিটির রূপ রয়েছে, যে এই যারা বাইরা বাইরা যারা রয়েছেন ওনারা আমাদেরকে জানালেন যে কালকে বালু পালে যে মেরামত করে দিবেন যে গরু বাছুর রাখার জন্য। বিক্রেতা ভাইয়েরা যারা আছেন ওনারা বাজারে আসবেন, আসার পরে আপনাদেরকে ভালো সুযোগ সুবিধা দেওয়া হবে। যারা ব্যাপারী ভাইয়েরা আছেন যে এখানে আসলে পরে আপনাদের জন্য আলাদা একটি ওনারা ছাড় দিয়েছেন যে আপনারা দশটা পনেরোটা যদি গরু এখান থেকে কিনে নেন, আপনারা যারা কুরবানি দিবেন ওনাদের থেকে আপনাদের কাছ থেকে কম টাকা নিবে হাসিলের। তো ওনাদের হাসিলের সর্বোচ্চ টাকা হচ্ছে আপনি যদি এখান থেকে পাঁচ লাখ টাকা দেওয়া গরু কিনেন আপনাদের কাছ থেকে দুই হাজার টাকা নিবে ওনারা আমাদেরকে জানালেন। আর যারা এখানে গরু বিক্রি করতে আসবেন, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, যারা গাড়ি নিয়ে আসবেন, এখানে আপনারা এখানে গাড়ি দিয়ে গরু নামানোর জন্য এখানে সিস্টেম রয়েছে। বাজারের কমিটি ভাইয়েরা ওনারা বাজারের এই যারা ভাইয়েরা ওনারা যারা দায়িত্বে আছেন ওনারা আপনাদেরকে সেভ করে নিয়ে নিবে, আপনাদের গরু বাছুর রাখার জন্য ভালো একটা সুন্দর পরিবেশ করে দিবেন ওনারা আমাদেরকে বললেন যে বাজারে আরও কিছু বাঁশপালা মাটি বালু বরট করে দিয়ে আপনাদেরকে গরু রাখার জন্য একটা সুন্দর ব্যবস্থা করবেন বাজারের যারা কমিটি ভাইয়েরা বললেন। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় আপনারা গরু নেবেন, দেখা গেল ঢাকা, খুলনা, বরিশাল, দিনাজপুর, পাবনা, রাজশাহী বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারা গরু বিক্রি করার জন্য ব্যাপারী ভাইরা নিয়ে যাবেন। আপনাদের কাছ থেকে আমরা একটা কথা আপনাদের কাছে জানিয়ে দেই যে আসলে যদি আপনারা গরু ট্রাক ভর্তি করে আপনারা গরু বিক্রি করতে নিয়ে যান, তাহলে আপনাদের এলাকার যে চেয়ারম্যান ইউনিট স্যার রয়েছে ওনাদের কাছ থেকে আপনারা একটি সার্টিফিকেট আপনারা নেবেন যে অন্য জায়গায় যদি আপনাদেরকে আটক করে যে গরুগুলি আপনারা কোথায় থেকে নিয়ে আসছেন, তাহলে কিন্তু আপনারা যদি আপনারা এখান থেকে কোনো সার্টিফিকেট নিয়ে যান তাহলে আপনারা জবাব দিতে পারবেন। আর তাহলে আপনাদের কাছে রাস্তায় যদি কোনো যে বাজে লোকজন যদি আপনাদেরকে আটক করে তাহলে এইটা আপনার প্রমাণ আছে যে চেয়ারম্যানের একটা সার্টিফিকেট নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা বিক্রেতা ভাইরা আছেন, আসেন অষ্টগ্রাম বাজারে। আসার পরে আপনারা কালকে থেকে দেখবেন জমজমাট গরু হবে। আজকে কালকে তো বৃষ্টি গেছে, আজকে একটু সামান্য সময় কিছু গরু এখানে উঠছিল, সেই গরুগুলি আমরা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাওড় মিডিয়ার সাথে থাকবেন। আর গরুর বাজারের ভিডিও যদি দেখতে চান তাহলে হাওড় অঞ্চলের যে বাজারগুলি রয়েছে সেই বাজারে আমরা যাব, আপনাদেরকে গরুর বাজারের ভিডিওগুলি দেখাবো। আর যদি আপনারা গরু সংগ্রহ করতে চান, কিনতে চান, তাহলে অনলাইনের মাধ্যমে আপনারা কিনতে পারবেন। যে প্রিয় প্রিয়াস, আপনারা দেখতেই পারছেন যে আসলে বাজারের ভিতরে আজকেই প্রথম বাজার হচ্ছে, যে একটি গরু রয়েছে, সেই গরুটা আসলে দাম কত টাকা হয়েছে এই পর্যন্ত আমরা আপনাদের সামনে উপস্থাপনা করব। আপনারা দেখতেই পারছেন আসলে হাটের ভিতরে এই গরুটাই দেখা যাচ্ছে আসলে সবচাইতে সুন্দর, এজন্যই এখানে পাবলিকে ভিড় করে দিয়েছে। আসলে গরুটি দেখতে পারতেছেন আপনারা, সেই গরুটি আসলে রং ও লাল, খুবই সুন্দর। যে আপনার গরুটিতে আসলে অনেক পাবলিকে ভিড় করে নিছে যে আপনার গরুটা এত সুন্দর মনে হয় বাজারে। তো এই গরুটাকে আপনি কি কি খাওয়াইছেন?
বন খাওয়াইছি, ভুসি খাওয়াইছি আর ঘাস খাওয়াইছি।
তো এটা কি আমাদের এই যে অষ্টগ্রাম হাওরের গরু?
হাওরের গরু, হাওরের গরু। আমরা এলাকার মাঝে যত গরু আছে সবই হাওরের গরু, ঘাস খায় ফলে আর খের খা।
আসসালামু আলাইকুম রিয়াজ, আপনারা দেখতেই পারছেন যে কিশোরগঞ্জ হাওরের যে গরুগুলি রয়েছে আপনারা দেখতেই পারছেন আসলে সেই গরুগুলি ঘাসের গরু। এখানে যদি ফিড এবং ভুসি খাওয়াইতো তাহলে কিন্তু আরও মোটা তাজা হইতো। আসলে আপনারা দেখতেই পারছেন সেই গরুগুলি ওজন হইতো ছয় থেকে সাত মণ, সেই জায়গার মধ্যে ঘাসের গরু দেখেই একটু কম ওজন হইব। তো আমরা দুলাল ভাইয়ের সাথে কথা বলবো, উনি গরুটাকে কিভাবে লালন পালন করছে আর কত টাকা হলে গরুটা ছেড়ে দিবে, মানে ক্রেতা ভাইদের জন্য আসলে কেমন সুযোগ সুবিধা হবে, আর বিক্রেতা ভাইদের সাথে আমরা আলোচনা করব। আপনারা আমার এই হাওর মিডিয়ার সাথে থাকুন, আমরা কথা বলছি দুলাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম দুলাল ভাই, আপনি কেমন আছেন?
তুমি সালাম, ভালো আছি ভাই।
তো আপনার এই গরুগুলিতে আপনার এই গরুরে কত মাস ধরে পালছেন?
পালতাছি মনে করেন এটা তিন বছর হয়ে আছে গরুটা।
তিন বছর হয়েছে। তো আপনার এই গরুরে কি কি খাওয়াইছেন?
এই তো খালি আবারও ঘাস খা, আমরা তো চাইরে দিই আবার মানে ঘাস খাইতে খাওয়া একটু একটু।
ও, তো আপনার এই গরুটা কত টাকা বিক্রি করবেন?
তো আপনার তো মনে করুন চাই তো মনে করুন দেড় লাখ টাকা, তা নির্দেশ হইল একবারে পঁচিশ হইলে সাইরে দিব আর কি।
মানে আপনি দেড় লাখ টাকা দাম চাচ্ছেন, এক লাখ টাকা হইলে এক লাখ পঁচিশ হাজার হইলে বিক্রি করে দিবেন। তো আর একটু কি কমানো যাইব?
না, হ্যাঁ
এক লাখ পঁচিশ হই। আপনার এই গরুটা ওজন কত কেজি হইব?
ওজন মনে করেন সাড়ে চার মন, সাড়ে চার মন।
আবার কোনছেন একটু? ওজন হবে সাড়ে চার মন। তো ব্রিয়াস, আপনারা দেখতেই পারছেন যে দুলাল ভাইয়ের যে গরুটি আসলে উনি বলছে যে সাড়ে চার মন ওজন হবে। যে গরুটা আপনাদেরকে একটু ঘুরিয়ে আমি দেখাই যে আসলে গরুটা আপনারা যদি নিতে চান তাহলে কিশোরগঞ্জ অষ্টগ্রাম বাজারে চলে আসবে। কিশোরগঞ্জ অষ্টগ্রাম বড় বাজারের যে দক্ষিণ পাশে যে কোর্ট বিল্ডিং রয়েছে, সেই কোর্ট বিল্ডিং এই বাজারটি সবসময় হয়, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। তো দুলাল ভাইয়ের ঠিকানাটা যদি একটু দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি একটু বলতেন তাহলে দর্শক ভাইয়েরও জেনে নিত যে আসলে আপনার গরুটাকে কোথায় পাবো।
আর পূর্ব অষ্টগ্রাম পুকুর পাড়।
তো আপনার আপনার কি কোনো ফোন নাম্বার আছে?
ফোন নম্বর আছে, মুখস্থ নাই।
তো আচ্ছা, আপনার ঠিকানাটা যদি একটু দর্শকের দিয়ে দিতেন তাহলে দর্শকরা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতো।
না না, তো পূর্ব অষ্টগ্রাম পুকুর পাড় করলাম। ওই
পুকুরপাড় গ্রামে হাডির নাম নাই নাকি? পুকুর হাডির নাম পুকুরপাড়।
আডির নাম, আডির নাম।
তো ব্রিয়াস, আপনারা যদি গরু নিতে চান, আপনাদের যদি পছন্দ হয় তাহলে পুকুরপাড়, পূর্ব অষ্টগ্রাম পুকুরপাড় দুলাল ভাই নাম কইলে যে আসলে ওনারা কোনো ব্যাপারই না, উনি আসলে একজন কৃষক বোঝাই যাচ্ছে যে আপনারা যদি গরুটা নিতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন, ভালো গরু পাবেন, ভালো দামের গরু এখানে রয়েছে। আপনারা ছোটো বড় মিডিয়াম সাইজ সব ধরনের গরুই আছে। আপনারা যদি গরু নিতে চান তো এলেম ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো যে এলেম ভাইয়ের গরুটা কি আসলে কেমন করে লালন পালন করেছে, সেই গরুটা আসলে কত টাকা হলে বিক্রি করবো তা নিয়ে আমরা আলোচনা করব এলেম ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম এলেম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে ভালো আছি।
তো এলেম ভাই, আপনার এই গরুটাকে কতদিন ধরে লালন পালন করছেন?
আমি এটারে আপনি ষোলো মাস ধরে ফলতাছি,
এটা কি আপনার ঘরের গরু?
আমার ঘরের গরু।
তো এটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
এটা আমি দাম চাই একশো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। তো আপনার এই গরুটা ওজন কত কেজি হবে?
এটা অনুমানিক সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হবে। আপনি যদি ভাই বিক্রি করেন তাহলে আমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাই, আপনি যদি বিক্রি করেন আপনি এক দর্শকের উদ্দেশ্যে আপনি একদম একটা ফিক্সড দাম বলেন যে যেটা হলে মানে দর্শক ভাইয়ের আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবো।
আমি বিশ বলতে এক লাখ পঁয়ত্রিশ দাম চাই, তবে তিরিশ হইলে বিক্রি করার আশা আছে, তিরিশ অথবা পঁচিশ হইলে বিক্রি করার আশা আছে।
তো না আরেকটু কমান।
আর একটু কমান জানা, কারণ ফালার মধ্যে তো অনেক খরচাপাতি আছে, আর অনেক কষ্ট করে একটা গরু ফালন লাগে।
তো আপনি তো যা আমরা জানি যে আপনারা ঘাস খাওয়াইছেন, তো এটার ভিতরে শুধু ঘাসই তো খরচ হয়েছে।
এটা শুধু একমাত্র আমি ঘাসে খাওয়াইছি, আর কিছু খাওয়াইছি না। এটা একবারে ফরমালি মুক্ত আছে, নিঃসন্দেহে নিতে পারে।
তো আপনি যদি পনেরো পারবেন? পনেরো পনেরো হবে না, একদম একটা দাম ছোটো করে বললে দেন,
না না, পনেরো হবে না। ছোটো করে নিলে এটা আরো দাম হয়েছে, তবে আপনি যত আমার এলাকার ভাই আপনি নিলে একদম বিশ নিতে পারবেন।
একদম বিশ। তো ব্রিয়াস, আপনারা এলেম ভাইয়ের সাথে আমরা কথা বললাম। আসলে এখানে যে অনেক মানুষ রয়েছে, আমি আসলে ভালোভাবে কথা বলতে পারতেছি না, যে পোলাপানগুলি আসলে খুবই ডিস্টার্ব করতেছে, এগুলি কথা শুনছে না, তো আপনাদেরকে ভালোভাবে আমি গরুটি দেখাইতে পারতেছি না। আসলে এলেম ভাইয়ের গরুটি আসলে সাড়ে তিন মণ বলেছে, আসলে সাড়ে তিন মণ না হলেও কাছাকাছি হয়ে যাবে আমি আশা করি। তো আপনারা যদি এলএম ভাইয়ের সাথে যোগাযোগ করেন তাহলে গরুটি আর একটু কমিয়ে নিতে পারবেন আমি আশা করি। তো এলএম ভাইয়ের কাছ থেকে আমি আপনাদের কাছে যে নাম্বারটা পৌঁছিয়ে দিব এলএম ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। এলএম ভাই, আপনার নাম্বারটা যদি বলেন।
অবশ্যই zero one seven four six six five three six eight zero এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে দেখা করতে পারবে।
আসসালামু আলাইকুম রিয়াজ, আপনারা দেখতেই পারছেন যে দনমিয়া ভাইয়ের একটি গাভী ছিল, সেই গাভীর বাছুর ছিল যে এই গরুটা আমরা দেখতে পাচ্ছি যে এই গরুর উপরে যে গুড়ার মতন চড়ে রয়েছে যে দনমিয়া ভাইয়ের মেয়ে, নাতি নাতি সরি সরি দনমিয়া মায়ের নাতি।
নাতি নাতি।
তো আমরা আসলে দনমিয়া ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে গরুটা ওনার সন্তানের মতনই বোঝা যাচ্ছে যে এত ভালো লাগতেছে গরুটা। আসলে যদি আমি আপনাদেরকে একটু দেখাই গরুটি, আসলে বিশাল বড় সাইজ গরুটি। আসলে যদি আপনারা দেখেন, আসলে যদি আপনারা বলেন যে এইগুলি বিশাল গরু নাকি, তাহলে ভুল হইব, যে কারণ আমাদের হাওর অঞ্চলে যে গরুগুলি রয়েছে সেই গরুগুলিতে আসলে কোনো বেশি খাবার খাওয়ায় না, যেগুলি মেডিসিন আছে, যে মেডিসিনের খাবারের গরু না এগুলি। এগুলি হচ্ছে আসলে হাওরের যে ঘাস হয় সেই ঘাসের গরু, সেই ঘাসের গরু আসলে মাংস অরিজিনাল দেশি গরুর মতন মাংস হবে আশা করি। তো দনমিয়া ভাইয়ের সাথে আমরা কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম দনমিয়া ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আমরা দেখতে পারতেছি যে আপনার গরুটা যেভাবে রাখতে চাইতেছেন সেইভাবে রয়েছে। তো এই গরুটা কি আপনার নিজের ঘরের?
ঘরের গরু,
তো আপনার এই গরুটার বয়স কত দিন হয়েছে?
এই দুই বছর,
তো দুই বছর। আপনার এটা কত কেজি ওজন হবে?
কেজি সাড়ে চার মন,
সাড়ে চার মণ হবে। তো আপনি মানে ফিক্সড দাম বলবেন, কত টাকা বিক্রি করবেন?
পিস দাম একশো চল্লিশ হলে বিক্রি করবো।
আপনি একশো চল্লিশ তো পাবেন না, কিছু কমায় নেন।
না, কম হবে না,
ফ্রি আপনি একশো পঁচিশ লেলন, একশো তিরিশ পারবেন একদম।
না না, কমে হবে না, একদম চল্লিশ।
তো ব্রিয়াস, আপনারা দেখতেই পাচ্ছেন দনমিয়া ভাই বললো যে আসলে গরুটা একটু আপনাদেরকে দেখায়, এক লাখ চল্লিশ বলছে উনি গরুটা। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি কিন্তু আসলে দেশির মতোই একটি সাইজ। এটি মনে হয় সিন্ধি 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 গরু না, সিন্ধি গরু। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে দেশি গরুর মতনই লালন পালন করছে। তো দনমিয়া ভাই, আপনি যদি দর্শকের উদ্দেশ্যে যদি আপনার গরুটা দর্শকের ভালো লাগে বা যারা কুরবানি দিবে, ক্রেতা ভাইদের সাথে যারা বিক্রেতা ভাইরা যারা আছেন, ক্রেতা ভাইদের সাথে অনেকেই অনলাইনে যোগাযোগ করতেছেন, যোগাযোগ করবেন। তো আমরা দনমিয়া ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। তো দনমিয়া ভাই, আপনারা যদি এই ক্রেতা ভাইদের উদ্দেশ্যে যদি আপনি একটু মোবাইল নাম্বারটা আপনার দিতেন বিক্রি করার জন্য,
Zero one seven five four পঁচাশি চুরানব্বই দশ।
আবার বলেন।
Zero one seven five four পঁচাশি চুরানব্বই দশ।
তো ব্রিয়াস, আসলে আপনারা দেখতেই পারছেন যে আপনাদের যে গরুটি আমি দেখাইলাম, আসলে দনমিয়া ভাই আমাদের এলাকার ভাই, তো আমরা জানি উনি গরু কিভাবে বিক্রি করে, কিভাবে পালে। তো আপনারা কৃষক ভাইদের কাছ থেকে গরু নেবেন, মেডিসিন ছাড়া গরু পাবেন। আপনারা যোগাযোগ করলে দনমিয়া ভাইয়ের সাথে গরুটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রিয়াজ, আমরা চলে আসলাম যে ক্রেতা ভাইদের সাথে কিছু আলোচনা করব যে এই বাজারে গরু দেখে ওনাদের কেমন লাগলো, গরু কেমন দাম হচ্ছে তা নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সামনে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো,
তো আপনারা বাজারের গরু দেখে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, কারণ ঈদের বাজার যেহেতু সামনে, তো ভালোই লাগবো। কারণ আমরা আসছি গরু দেখার জন্য, কিনতে আসি নাই, তবে এখানে গরু কিছু উঠছে। আর আজকে বিশেষ করে বৃষ্টির কারণে গরু সবকিছু গরু উঠতে পারে নাই, তবে বৃষ্টির পরে দিন যদি ভালো হয় আশা করি গরু আরো উঠবে।
তো আপনি দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলেন, দর্শকের উদ্দেশ্যে বলেন যে এই বাজারে যদি অষ্টগ্রাম যে ফুড বিল্ডিং এ যে বাজারটি রয়েছে সেই বাজারে যদি বিক্রেতা ভাইয়েরা ও ক্রেতা ভাইয়েরা যদি আসে তাহলে এখানে আসলে কেমন হবে, ভালো হবে কিনা একটু যদি বলতেন।
যদি আমাদের অষ্টগ্রামে যদি গরু কেনার জন্য কেউ আসে, তা অষ্টগ্রাম যারা আছে তারা তো আসবে, এবং দূরের থেকে যদি কোনো গ্রাহক বা ক্রেতা আসে তাহলে এখানে গরু অল্প খরচে বা কম দামে কিনে নিতে পারবে। আমাদের এখানে গরু অনেক ভালো সুন্দর সুন্দর গরু আছে, আপনারা দেখে নিতে পারবেন। কারণ এখন যেহেতু বৃষ্টির দিন এখন নাই, তবে রোদ উঠলে বা দিন পরিষ্কার হলে অবশ্যই ভালো ভালো গরু আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
তো আমরা শামীম ভাইয়ের সাথে কথা বলবো, উনি উনার গরুটাকে কিভাবে লালন পালন করছে, যে খাদ্য কি কি দিয়েছে। আর যদি আপনারা গরুটা নিতে চান, আপনাদেরকে আমি গরুটা একটু হাইটটা আমি আপনাদেরকে দেখাইবো। আসলে কিছু ভাইদের জন্য আমি একটু যদি জায়গায় চাই এই যে একটু আমি দেখাতে চাই গরুটা, আসলে পাবলিক ভাইদেরকে দেখাতে চাই যে গরুটা আসলে আপনারা দেখতেই পারছেন আসলে গরুটা বাজারে ভয় পেয়ে গেছে, কারণ এইগুলি তো আসলে হাওড়ে এত মানুষ দেখে না, এই জন্য গরুটা এরকম হচ্ছে। তো শামীম ভাই, আপনার এই গরুটাকে আপনি কি কি মানে মানে খাওয়াইছেন?
আসসালামু আলাইকুম। আমার হচ্ছে কাস্তুল বাজারের পাশেই আমি গরুটা পালছি, ঘাস খাওয়াইছি, আমাদের হাওড়ের ঘাস। আর ঈদের পর রোজা ঈদের পর থেকে দানাদার খাদ্য হিসেবে ভুসি খাওয়াইছি।
তো আপনার এই গরুটা মানে ওজন কত কেজি হইব?
ওজন হবে প্রায় চার মনের কাছাকাছি হবে।
তো আপনি বিক্রি করতে চান কত?
বিক্রি তো দেড় লাখ চাই, এক লাখ চল্লিশ হাজার বিক্রি করবো ইনশাল্লাহ।
মানে ফিক্সড দাম বলেন, যে অনলাইনে অনেক ভাইয়েরা আছে যে আপনাদের সাথে যোগাযোগ করবে, যদি ভাইদের পছন্দ হয় গরুটা আমি আবারও ভালো করে দেখাইবো, যদি আপনি বিক্রি করতে চান তাহলে একদম এক রেট বলেন আর আপনার নাম্বারটা দিয়ে দিবেন, ওনারা আপনাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবে।
যেহেতু আপনি বলতেছেন আপনার আর জন্য আরও পাঁচ হাজার টাকা চার এক লাখ পঁয়ত্রিশ হাজার এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ, এক লাখ পঁয়ত্রিশ।
জি
না, আপনি যদি বিক্রি করেন তাহলে এক লাখ তিরিশ পাইবেন। আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি বিক্রি করেন তাহলে এক লাখ তিরিশ পাইবেন।
ঠিক আছে।
তো আপনি দিচ্ছেন?
জি জি।
তো ভাই আপনারা ব্রিয়াস আপনারা দেখতেই পারছেন যে শামীম ভাইয়ের গরু এক লাখ তিরিশে বিক্রি করবে, যে আসলে চার মন গরু হবে। আপনারা দেখেন যে আসলে ওনার ফোন নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে ওনার গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন যে কাস্তুল ইউনিয়ন পড়ছে আসলে কিশোরগঞ্জ অষ্টগ্রাম কাস্তুল ইউনিয়নে শামীম ভাইয়ের বাড়ি বাসা। তো আপনারা শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা গরুটা নিতে পারবেন। শামীম ভাই, আপনি কষ্ট করে যদি একটু নাম্বারটা আপনার বলেন।
Zero one nine three five zero one zero seven zero four. আবার বলতেছি zero one nine three five zero one zero seven zero four.
তো ব্রিয়াস, আপনারা শামীম ভাইয়ের সাথে কল করে শামীম ভাইয়ের গরুটার সম্পূর্ণ সব কিছু জেনে নেবেন। এক লাখ তিরিশ আমি বলেছি ওনাকে, এক লাখ তিরিশ দিয়ে উনি দিয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন শামীম ভাইয়ের নাম্বার দিয়ে।
তো আমরা চলুন কাকন ভাইয়ের সাথে আমরা কথা বলবো, কাকন ভাইয়ের গরুটি আসলে কত টাকা হলে বিক্রি করবে আর এটাকে কি কে লালন পালন করছে তা আমরা জানবো কাকন ভাইয়ের সাথে। তো কাকন ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন নি?
জি, আমরা ভালো আছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই গরুটাকে আপনি কতদিন ধরে লালন পালন করছেন?
এটা হলো আমার গায়ের ঘরের গরু ভাই, এটা আমি ঘাস ঘুষ খাওয়াই আমি ফেলছি, বন কিলায় ফেলছি, বসে বসে কিস্তা দিছি না।
তো আসলে আপনার এই গরুটার ওজন কত কেজি হবে যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন?
আপনার একশো তিরিশ কেজি হবে।
একশো তিরিশ কেজি হবে।
জি।
আপনার দাম চাচ্ছেন কত?
দাম চাই আপনার একশো তিরিশ, আপনার বিশ হলে বেচালমো বা পনেরো হলে বেচালমো।
একবারে ফিক্সড দাম বলেন, যে লাস্ট দাম বলেন কত হলে বিক্রি করবেন?
একবারে পনেরো।
একবারে পনেরো।
জি।
তো তো বিয়াস আপনারা দেখতেই পারছেন যে ভাই বলছে যে এই ভাইয়ের গরুটি আসলে এক লাখ পনেরো হলে বিক্রি করে দিবে। যদি ওনার সাথে আপনারা কথা বলতে চান, গরু নিয়ে আলোচনা করতে চান, ওনার গরুটিকে আপনারা পছন্দ করেন, সংগ্রহ করতে চান, তাহলে আপনারা আলাল ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। তো আলাল ভাইয়ের নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আলাল ভাই, দর্শকের উদ্দেশ্যে যদি আপনার নাম্বারটা বলতেন,
Zero one nine one five eight five zero seven six four.
আবার বলেন একটু দর্শকের উদ্দেশ্যে।
Zero one nine one five eight five zero seven six four.
তো ব্রিয়াস, আপনারা যদি গরুটা আপনার পছন্দ হয়ে থাকে, আসলে আমাদের কিশোরগঞ্জ অষ্টগ্রাম থানায় সবই সবই হাওরের গরু, ঘাসের গরু। আপনারা যদি নিচে নিতে চান তাহলে এখানে বড় ছোটো মিডিয়াম সাইজের গরু, মানে যার যতটুকু সামর্থ্য আছে যে কুরবানি দেওয়ার জন্য, আপনারা এখানে এক লাখ টাকার থেকে আপনারা পাঁচ লাখ টাকা পর্যন্ত এই বাজারে গরু পাবেন। আপনারা আসেন, আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে সব দেশি গরু রয়েছে। মাঝে মধ্যে আপনারা দেখতে পারবেন যে করজ গরুগুলি রয়েছে। সেই করজ গরুগুলি আসলে এই জায়গায় আসলে আপনারা দেখতে পারবেন যে এই কোনো বুশির গরু না, ফিরের গরু না, এখানে সবাই হাওয়ারের ঘাসের গরু। সেই গরুগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা ফোন নাম্বার যে বাইরে দিয়েছে সেই বাইরের সাথে যোগাযোগ করলে আপনারা গরুগুলি সংগ্রহ করতে পারবেন। তো মাঞ্জু মামার সাথে আমরা এখন কথা বলবো, ওনার গরুটি কত টাকা হলে বিক্রি করবে আর কত কেজি হবে, এটাকে কী মানে লালন পালন করছে, কী খাওয়িয়ে, তা নিয়ে কিছু আলোচনা করব। তো আসসালামু আলাইকুম মাঞ্জু মামা, আমরা দেখতে পারতেছি যে আপনার একটি দেশি গরু রয়েছে। সেই গরুটাকে আপনার নিজের ঘরের গরু নাকি এটা কি আপনার গাভীর গরু?
ঘরের ঘরের গরু, গাভীর গরু।
তো এটা আপনি কত টাকা হলে বিক্রি করতে চান?
এটা আপনার ছিয়াত্তর হলে বিক্রি করবো একবারে।
একদম লাস্ট দাম ছিয়াত্তর।
জি।
তো একটা হাজার টাকা কম নেন আপনি।
না,
এটা কত কেজি হবে ওজন?
যে একশো কেজি হবে।
একশো কেজি হবে। তো আপনার এটা আসলে একশো কেজি হবে, এত টাকা তো আসলে এটার দাম হবে না। আর একটু কমান, দুই হাজার টাকা কমান, দুই হাজার টাকা কমান, দুই হাজার টাকা কমান,
না না, আচ্ছা নিন, কথা মানলাম।
দুই হাজার টাকা কমাইছেন। তাহলে দুই হাজার টাকা কমাইলে আপনার কত টাকা হইতেছে?
সত্তর হাজার।
চুয়াত্তর হাজার। তো ব্রিয়াস আপনারা দেখতেই পাচ্ছেন যে মাঞ্জু মামা গরুটা চুয়াত্তর হাজার টাকা হলে বিক্রি করে দিবে, একশো কেজি মাংস হবে। আসলে এটি দেশি গরু, এটাকে আপনি কি কি খাওয়াইছেন?
এটা ঘাস শুধু, আর শুধু ঘাস।
শুধু ঘাস খাওয়াইছেন। এটার বয়স কত?
বয়স তিন বছর চলে,
তিন বছর চলে। যাচ্ছে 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 না, তা তো কুরবানি চলতো না, মানে দেখার মধ্যে ভালো হলে কুরবানি চলে, দেখতে সুন্দর, দুই বছর হলে কুরবানি চলে।
যাচ্ছে না, চলবো দেখার মাঝে দুই বছর চলে।
তো ব্রিয়াস আপনারা যদি মাঞ্জু মামার গরুটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ওনার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আসলে এটি অরিজিনাল দেশি গরু, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অরিজিনাল দেশি গরু কিন্তু বিশাল বড় হয় না, একদম ছোটো হয়। এটার মাথাটা আপনি দেখলেই বুঝবেন যে আসলে এটা একদম ছোটো গরু, একশো কেজি হবে ওজন বলছে উনি। তো আপনার যদি ফোন নাম্বারটা একটু দর্শকের উদ্দেশ্যে বলে দিতেন।
আমার ফোন নাম্বারটা মুখস্থ নেই,
মুখস্থ নাই। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাঞ্জু মামার নাম্বারটা আসলে মুখস্থ নাই, খুবই সরল মনের, খুবই খুবই সরল মনের মানুষ, ওনার নাম্বারটা পর্যন্ত মুখস্থ রাখেন। আসলে গ্রামের মানুষগুলি এরকমই ভালো মনের মানুষ হয়, আপনারা দেখতেই পারছেন। তো নাম্বারটা একটু যদি বলেন।
আপনার খুঁজে পাই পুরোটা।
উর্ফেরটা উর্ফেরটা আপনারা ব্রিয়াস আপনারা নাম্বারটা একটু শুনেন মাঞ্জু মামার, zero one nine eight six five eight seven five two three.
হুম।
আপনারা মাঞ্জু মামার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা আবার স্ক্রিনে আমি একটু দিয়ে দিতেছি, এই যে উপরের নাম্বারটা মাঞ্জু মিয়াজি নাম্বারটা লেখা মোহাম্মদ মাঞ্জু। তো আপনারা দেখতেই পারছেন। আর এই যে গরুটা আপনারা দেখতে পারতেছেন, আপনারা ইচ্ছা করলে আপনারা দেশি গরু, কম বাজেটের গরু, অনেকের আসলে বাজেট খুবই কম থাকে, আপনারা নিতে পারবেন চাইলে। আসসালামু আলাইকুম রিয়াজ, আপনারা দেখতেই পাচ্ছেন যে কিশোরগঞ্জ অষ্টগ্রাম যে ফুড বিল্ডিং একটি গরুর বাজার রয়েছে, সেই বাজারে একটি বিশাল বড় একটি যে বাঞ্জা গরু রয়েছে, সেটা আসলে গাভী, কিন্তু এটা আসলে যে বিয়া বিয়াইবার কোনো সিস্টেম নাই বলে উনি উনি কুরবানি ঈদ উপলক্ষে বিক্রি করে দিতে যাচ্ছে। তো আফজাল ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে ওনার গরুটি আসলে কিভাবে লালন পালন করছে, সেই গরুটার তলে কত টাকা খরচ করছে আর কি খাওয়াইছে, সেই নিয়ে আলোচনা করবো আফজাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আফজাল ভাই, আপনি কেমন আছেন? তো আফজাল ভাই, আমরা দেখতে পারতেছি যে আপনার গরুটি আসলে নিয়ে আসছেন, তো এটার কি কোনো বাছুর আছে? তো এটা আসলে বিক্রি কেন করতে চাচ্ছেন? বাঞ্জা মানে বীজ রাখে না, এই জন্য বিক্রি করে দিবেন। তো এটা আসলে আপনি কতদিন ধরে পালতেছেন? দুই বছর ধরে। তো এটা আসলে কত কেজি ওজন হবে আপনি যদি একটু আইডিয়া করে বলতেন? পাঁচ মণ হবে। তো এটা আসলে দাম আপনি কত টাকা চাচ্ছেন? আপনি বেচবেন কত? তার দর্শকের উদ্দেশ্যে, এটা সারা বাংলাদেশের দর্শক ভাইরা দেখছে। তো যারা কৃষক ভাইয়েরা আছেন, যে কিশোরগঞ্জের অষ্টগ্রামের যে কৃষক ভাইয়েরা গরু নিয়ে আসছে সেই হাটের মধ্যে, আসলে যদি আপনারা বিয়াস কিনতে চান তাহলে নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা দেশি গরু সংগ্রহ করতে পারবেন। কিশোরগঞ্জ অষ্টগ্রামের যে বড় হাওরের যে গরুগুলি রয়েছে, সেই হাওরের ঘাসের গরু আপনারা আসলে ফিডের ভুসির কোনো গরু এখানে পাবেন না। এই হাটের মধ্যে আপনারা পাবেন শুধু ঘাসের গরু, সে ঘাস কোনো ভিটামিন কোনো মেডিসিন খাওয়ানো গরু নাই, সেখানে আছে শুধু হাওরের ঘাসের গরু। তো আমরা আফজাল ভাইয়ের গরুটা আসলে উনি বলছে পাঁচ মণ, উনি বলছে যে বেচবো কত বলছেন ভাই? উনি বলছে দেড় লক্ষ টাকা। যদি আপনারা বিয়ার্স নিতে চান তাহলে আপনাদের জন্য আমি এই গরুটির দাম কমিয়ে দিচ্ছি। উনি কত টাকা বিক্রি করবে আমাকে যদি উনি
ফিক্সড দামে দেয়, তাহলে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। গরুটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাইবো, আপনারা গরুটা দেখতে পারবেন। তো আফজাল ভাই, আপনি এই বিশ লয়ে এলাম, এক লাখ বিশ, এক লাখ বিশ পারতেন না, কত হইলে পারবেন? না আফজাল ভাই, আমি আপনার গরুটা যদি একটি দাম বলি, যদি আপনি গরুটা বিক্রি করেন তাহলে আপনি এই পঁচিশ লয়ে এলেন, পঁচিশ। আপনি ফিক্সড বলেন ভাই, দর্শকেরা দেখতেছে, আপনার গরুটা নিয়ে নিতে পারে। একদম তিরিশ। তো আলহামদুলিল্লাহ আপনারা ব্রিয়াস আপনারা দেখতেই পাচ্ছেন যে গরুটি এক লাখ তিরিশ উনি চাচ্ছে লাস্ট দাম। তো আপনারা যদি নিতে চান তাহলে আফজাল ভাইয়ের সাথে আপনারা ফোনে সংগ্রহ করে গরুটি নিতে পারবেন। আসলে এটি যদি ও সিন্ধি গরু হয় তারপরে এটা দেশি গরুর মতো না।
ঘাস দিয়া শুধু ঘাস খাওয়াই না।
ও আচ্ছা, এটা আসলে যদিও সিন্ধি গরু হয় তাহলে এটি কিন্তু আসলে সিন্ধি গরুর মতন মোটা তাজা নয়। যদি মোটা তাজা হতো তাহলে এটা আসলে আট মণ ওজন হইতো, যদি ভুসি ও ফিট খাওয়াইতো। আসলে এগুলিতে ঘাস খাওয়ানোর কারণে এত ছোট আকারে দেখা যাচ্ছে। তো আপনারা আফজাল ভাইয়ের সাথে কথা বলে, আফজাল ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, আপনারা আফজাল ভাইয়ের সাথে কথা বলে আপনারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে গরুটা নিতে পারবেন। আফজাল ভাই, আপনার কষ্ট করে যদি একটু নাম্বারটা দিতেন।
One seven five three one four nine zero nine four.
Zero one seven five three one four nine zero nine four. তো ব্রিয়াস, আপনাদের যদি পছন্দ হয় ওনার গরুটা, আসলে উনি একটি যদি আপনার সার হইতো তাহলে এটা এক লাখ আশি হাজার টাকার মতন মাল আছে। তো এটা আসলে যেহেতু গাভীর বাঞ্জা, তো এটার দাম আসলে উনি তিরিশ তিরিশ বলছে, এক লাখ তিরিশ। তো আপনারা আফজাল ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুটা নিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মুবারক।